খুঁজতে গাইস, এই প্লেসটা খুঁজতে খুঁজতে প্রায় দুপুর পার হয়ে গেল। আর এই যে আমি আমার লাল টুকটুকা বাবার কার নিয়ে, ঠিক আছে, সরি বাবার বাইক নিয়ে চলে আসছি।
বাবার বাইক কার।
আচ্ছা গাইস, তো হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের জন্য। আর আজকে কি ভিডিও হতে পারে তোমরা কি জানো? আজকে কি? আজকে হইলে যে আমার বন্ধু মমিন, সে জব করে, ওই জব থেকে আজকে ছুটি পাইছে একদিনের। আর আজকে আমরা সারাদিন ঘুরবো, বহুত এনজয় করব, বহুত জায়গায় যাব। আর তাকে নিয়ে আমি এখন ঘুরতে বাড়াইছি। আর আমার বাবা লাল টুকটুকা ওই বাইকটা নিয়ে, ঠিক আছে, সো ওই বাইকটা নিয়ে আমরা ঘুরতে যাব। সো অনেক জায়গায় যাব ঘুরতে, তোমরা দেখতে থাকো আর এনজয় করো ব্লগটা।
দূরের পথে যাব, তার জন্য তেল নিয়ে নিচ্ছি যেন কোনো বিপদে না পড়া লাগে। সো এখন আমরা যাব হলে সর্বপ্রথম আমাদের একমাত্র ক্যামেরাম্যান বাঁধনকে নিতে। সো সে ওয়েট করতেছে আমাদের জন্য। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
সো গাইস, এখন আমরা ওয়েটিং এ আছি যে ক্যামেরাম্যান বাঁধন আসবে, আর বাঁধনই ভিডিও করে বেশিরভাগ। তো বাঁধন এসে ক্যামেরাটা ধরবে, মমিনা ওয়েট করতেছে তার জন্য। তো বাঁধন দেখতে দেখতে হয়তো চলে আসবে, তার পায়ের আওয়াজ হয়তো আমি শুনতেছি। দেখা যাক যে রানিং বাড়ায় নাকি। আচ্ছা আসতেছে তো, এখন আসতেছে না, দেখি কতক্ষণে আসে।
5 minutes later.
Guys, বাঁধন আসার পর আর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। আর এখন আমরা রওনা দিছি নাটোর পাটুলের উদ্দেশ্যে, যেটাকে নাটোরে মানুষ পাটুল মিনি কক্সবাজার বলে থাকে।
সো গাইস, এটা হলে তোমার পাটুল, তোমরা এখন যে রোডটা দেখতে পাচ্তেছো এই রোডটা হলে পাটুল যাওয়ারই রোড। আর আগে এই রোডটা অনেক খারাপ ছিল, ভাঙ্গা ছিল, মানুষের অনেক কষ্ট হতো যাতায়াতে। তো এই রোডটা করার পর আসলে এখানকার মানুষের চলাফেরাটা চেঞ্জ হয়ে গেছে, তারা এখন অনেক শান্তিতে চলাফেরা করে। আর আমরা নাটোর থেকে প্রায় পাটুলে যাই, তার মানে যে সময়টা আগে লাগতো ওই সময়টাও এখন লাগে না। এখন আমরা অনেক তাড়াতাড়ি যাইতে পারি আর ভালো লাগে যাইতে, রাস্তা এত সুন্দর তাই। সো ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে এত সুন্দর রাস্তা করে দেওয়ার জন্য। আর দেখতে থাকো, আরো সামনে আরো অনেক এনজয় হবে।
গাইস, এই যে পাটুল যাওয়ার যে রোডটা, এই রোডের পাশে যে এত সুন্দর একটা কলের ব্যবস্থা করা হয়েছে, এটা দেখে আসলে আমার অনেক ভালো লাগছে। এখানে কিন্তু কারো বাসা নাই যে আসলে পানি, কিন্তু মানে এখানে করা হয়েছে যে কেউ যদি এপার দিয়ে যাইতে লাগে বিপদে পড়ে, যেরকম যে এখন আমরা পড়ছি পানি টিসা লাগছে, তো আমরা এই কলে পানি খাচ্ছি।
আমি তো অলরেডি খাওয়া ফেলছি।
আর তোমরাও যদি কোনোদিন এই রোদ দিয়ে যাও অবশ্যই হাতে যাইতে যাইতে হাতের ডান সাইডে তাকাবা, এরকম একটা প্লেসে এরকম জায়গাতে তোমরা এই কলটা পাবা।
হ্যাঁ, পানিটা একটু
তোমাদের একদিন এখন পানি খেয়ে চলে যাব আর বহুত এনজয় করবো আজকে, তোমরা দেখতে থাকো।
ए हे, रहा नहीं जाता, तड़प।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি করেছিল মমিন?
এত খেজুর গাছ থাকতে আমরা এটি আসতাম না রস চুরি করতে। কত দেখো তো খেজুর গাছ।
তারপরে হ্যাঁ কও।
কি হেই ভিডিও করিস জায়গায়।
যত লিখি তত মুছে হয়, যত ধোকা তত শিখা হয়, চোখ ছোট থেকে বড় হয়, এলোমেলো সমাজে ব্যস্ত আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কে, পথভ্রষ্ট আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কে।
অনেক গরম।
আরেকটা কাকা দিছেন? সো ফ্রুটো ব্যান্ডের এটা না একটাই। তুমি জুস খাও?
চা খাবো না, জুস।
ও আচ্ছা ঠিক আছে। সো এটা আমার চা।
কিছু বলো যে এখানে এসে কেমন লাগিচ্ছে তোমার?
সো আস্তে আস্তে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তো একটা দোকানে দাঁড়ালাম, চা পানি খাইলাম। এই
তোমার?
আমি হতাশ, আমার কিছু বলার নাই।
যৌবন আমার লাল টমেটো,
তাই না?
হুম।
আচ্ছা, এখানকার ভিউ যা না, আমার মনে ইচ্ছে হবে এখানে থেকে যাই। সত্যি তোমার কিরকম মনে হচ্ছে?
থেকে যায় না, থেকে যায়। আমার তো সেই লাগেছে, কিন্তু রোডটা তো ধ্যান দিব না তাহলে অনেক লাভ হওয়া লাগবে এই জায়গা।
কি এগুলো কি?
এগুলো হলো ভুট্টা, ভুট্টা এগুলো।
ও, এগুলো ভুট্টা।
হুম।
ও, আমি তো এভাবে সামনাসামনি কোনোদিন দেখিনি।
না দেখো নি কেন?
আচ্ছা, নৌকায় চড়বো,
আরে না, সেই পাগল হয়ে গেছে তোমার বেরেনে আমারে যায় গেছে, আমি বুঝতে পারিস। ইদি আল্লাহ ভাই রোদে দিতে চলো।
আমি নামবো।
তেরে বিনা ইহা মেরি সাঁসে জैसे
গাইস, পাটুলে যারাই আসে, বেশিরভাগ মানুষ যারা আসে তারা সবাই আগে এখানেই আসে, ফার্স্ট ওইখান থেকে এখানে আসে। এখানকার জায়গাটা এত সুন্দর, যখন পানি হয় চারদিকে তখন এখানে তোমার অনেক সুন্দর লাগে দেখতে। এই জায়গাটার থেকে মানে এত একটা ফিলিংস পাবা তুমি এখানে দাঁড়ায়, ফিলিংসটা যে ফিলিংসটা পাবা ওই ফিলিংসটাই নেওয়ার জন্য আর কি সবাই এখানে আসে। তোমরা আসো, দেখো ভিউটা। আর এখন তো পানি নাই, তার জন্য ওইরকম কিছু তোমরা পাবা না, ওই ফিলিংসটা পাবা না ভিডিওর মধ্যে। পানি থাকলে হয়তো পাইতা, কিন্তু জায়গাটা অস্থির এখনো, মানে সবকিছু দোকানপাট অনেকে বন্ধ। পানি যখন হয় তখন ওই দোকানপাটগুলো চালু হয়, তখন মানে জমজম হয়ে যায় আর কি। এই জায়গাটুকু অনেক সুন্দর। আর এটাই হলো গেট, সেই গেট ঢুকার। আর এখন আমরা ভিতরে যাচ্ছি। তো তোমরা আসলে অবশ্যই এই জায়গায় আসবা। আর এই জায়গার ভিউ তোমাদেরকে আমি এখন ভিডিও ফুটেজ দ্বারা দেখাবো, সো তোমরা দেখো।
A few moments later.
So guys, দুপুর হয়ে গেছে এখানে আসতে আসতে, তো লাঞ্চ তো করা লাগবে, তার জন্য আর কি আমরা লাঞ্চটা হোটেলে করব না, আজকে লাঞ্চ করব হলে ফাঁকা বিলের মধ্যে কোনো গাছতলায় বসে, মানে এনজয় করার জন্য যেহেতু আসছি, খাওয়াটা বড় বিষয় না, ওইখানে সব একসাথে বসবো, খাবো, এটা অনেক এনজয় হবে। তো তোমরা দেখতে থাকো।
অনেক কিছু কিনছি, চলো এখন মিষ্টি কিনবো তাহলে।
খাবারের প্যাকেট।
সব মিষ্টি কেনার প্ল্যানটা ফুল মমিনের ছিল, আমি জানতামও না এটা। তো ওই ধাম করে মিষ্টির দোকানে ঢুকে মিষ্টি কিনতে শুরু করে দিচ্ছে। তো এখন দেখতেছে যে কোনটা থেকে কোনটা নেবে, সবগুলোই তো ভালো লাগতেছে, কিন্তু সবগুলো তো খাইতে পারবো না, তো আমরা দেখুন একটা নিব।
A few minutes later.
আমাদের খাবার কেনা কমপ্লিট গাইস, আর এখন আমরা একটা সুন্দর জায়গার খোঁজে রওনা দিব। সো তোমরা দেখো।
Guys আমরা অনেক কষ্ট করে আমাদের মানে খাওয়ার প্লেসটা খুঁজে পাইছি। তো মানে এই প্লেসটা খুঁজতে খুঁজতে গাইস, এই প্লেসটা খুঁজতে খুঁজতে প্রায় দুপুর পার হয়ে গেল। আর এই যে আমি আমার লাল টুকটুকা বাবার কার নিয়ে, ঠিক আছে, সরি বাবার বাইক নিয়ে আছি।
বাবার ভাই কার।
আচ্ছা গাইস, তো বাবার বাইক নিয়ে চলে আসছি আমরা। এই যে এখানে একটা সেই প্লেস, এই প্লেসে এখন আমরা বসে দুপুরে লাঞ্চটা করে নিব। আর তোমাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এখানকার ভিউটা নিয়ে, মানে নিয়ে আর দেখানোর চেষ্টা করবো আর কি এখানকার ভিউটা নিয়ে। আর সো মানে প্লেসটা অনেক সুন্দর গাইস, হেভি লাগতেছে। এক সাইডে রোদ, এক সাইডে রোদ, এক সাইডে গাছের ছায়া, ওই পাশে রোদ, ওই পাশে পুকুর আছে। তো অনেক কষ্ট করে আমরা এই জায়গাটা খুঁজে বার করলাম। আর এটা একদম একটা বিলের মানে একদম মাঝখানে, আশেপাশে লোকজন প্রায় কম আছে, একটা মানুষকে শুধু দেখতে পারতেছি। তো তোমরা ভিউ দেখো তাইলেই বুঝতে পারবা।
5 minutes later. A few moments later.
So guys আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখানে যে চাচারা আসছিল, তো এখানকার মানুষের সাথে একটু গল্প করলাম। তো এই প্লেসে তো অনেক ফিলিংস নিলাম, আর তোমাদেরকেও কিছু ফুটেজ দেখাইলাম। তো এখন দেখি অন্য কোন জায়গায় যাওয়া যায়, তো অন্য কোনো জায়গায় যাব, আরও এনজয় করব, আরও কিছুক্ষণ আমরা এনজয় করব, ঘুরবো। সো তোমরা সাথে থাকো আর ব্লগটা পুরোপুরি দেখবা আর এনজয় করতে থাকো। So let's see.
5 minutes later.
একটা জায়গা খুঁজতেছিলাম, তো দিলে মানে পাটুলে এত রোদ, এখন প্রায় 5টার মতো বাজে, তাও রোদ একটুকু কমে নাই, মনে হচ্ছে আরো বাড়তেছে। তো মানে অ্যাটলিস্ট অনেক খুঁজে একটা বসার জায়গা পাইলাম, তাও এখানে একটু রোদ। তো এখন এখানে বসে একটু এখানে এখন একটু বসে আড্ডা দিব আর তোমাদেরকে কিছু ভিউ নিয়ে দেওয়ার ট্রাই করবো আর কি। সো তোমরা দেখতে থাকো।
Years later.
তো গাইস আমরা আবার নাটোর চলে আসছি। আর হলে লাল টুকটুকে বাইকটা আমার বাবা আবার নিয়ে নিল, তো বাবার কাজ আছে তার জন্য বাবা বাইক নিয়ে চলে গেল। আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখা যাক ভিডিও রান কোথায় করা যায়, তো তোমরা দেখতে থাকো।
2,000 years later.
So guys তোমরা তো দেখতেই পাইলা যে আমরা কেমন এনজয় করি। আর বন্ধু মমিনের যখনই সে জব থেকে ছুটি পায়, আর যখনই সে জব থেকে ছুটি পায় তখনই ধরো আমরা এরকম নানান জায়গায় ঘুরতে চলে যাই তাকে নিয়ে। আরও আর আমরা যত ফ্রেন্ড সার্কেল আসি, ভাই ব্রাদার্স আসি, আমরা সবসময় হ্যাপি খুশি থাকি, সবসময় আনন্দ মানে আনন্দের উপর দিয়ে থাকি, সবাই মানে সবাইকে সবার মতো করে বুঝি। আর আশা করি তোমরাও এইভাবে হ্যাপি খুশি থাকবা তোমাদের ভাই ব্রাদার্স নিয়ে। আর আজকে আমরা অনেক এনজয় করছি, পাটুল গেছি, ওইখানে যা লাঞ্চ করছি দুপুরের, মানে অনেকটা সময় বন্ধু বান্ধবরা একসাথে ছিলাম, মানে মোটামুটি আমরা এনজয় করার চেষ্টা করছি। আর তোমাদেরকেও মোটামুটি ভিউ দেখানোর ট্রাই করছি, জানি না কতটুকু পারছি, ভালো পারছি না খারাপ পারছি। তো অবশ্যই তোমরা দেখবা আর কমেন্ট বক্সে তো অবশ্যই জানাবা যে ভিউগুলা কেমন ছিল, মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আর সামনে আরো ইমপ্রুভ করব।
আর আজকের ভ্লগের এন্ডটা এখানেই। আর তোমরা ভ্লগটা দেখে এনজয় করো। আর আগামীতে তোমাদের জন্য আরো ভালো ভালো কিছু আর নিয়ে আসবো, ইমপ্রুভ করবো আরো সব কিছু। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Thank you for being here.
बहुत बहुत धन्यवाद।